আজকের দিনেই এক তরতাজা তরুণ দেশের জন্য হয়েছিলেন শহীদ। হাসতে হাসতে বলেছিলেন, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আজ এগারোই আগস্ট উনিশশো আট সালে কিংসফোর্ডকে বোমা মেরে নিজেকে আত্মগোপন করে রেখেছিল এক রাত্রের জন্য হাওড়ার মামার বাড়িতে। হাওড়া বাগনানের দেউল গ্রাম এখান থেকে চলে যাওয়ার পরেই মুজাফফরপুরে ধরা পড়েন ক্ষুদিরাম। তারপরের ঘটনা সবারই জানা। আজ বিপ্লবী ক্ষুদিরাম বসুর মৃত্যুদিন। এই দিনেই ছেলেটা ফাঁসির দড়ি গলায় ঝুলিয়েছিল। সেই ক্ষুদিরাম বসুকে আজও খুঁজে বেড়াচ্ছে তার মামার বাড়ি দেউল গ্রাম। জানা গেছে, হাওড়ার বাগনানের দেউলগ্রাম ধন্য হয়েছিল ক্ষুদিরামের পদধূলিতে। সেখানেই ছিল ক্ষুদিরামের মামার বাড়ি। ক্ষুদিরামের মা যখন মারা যান তখন তার বয়স চার। দিদির কাছেই মানুষ হয়েছিলেন তিনি। দিদি অপরূপা দেবী মায়ের অভাব বুঝতে দেননি। পরে ক্ষুদিরামের বাবা বিয়ে করেন দেউলগ্রামের সুশীলা ভঞ্জকে। কিন্তু বিয়ের মাত্র সাত দিনের মাথায় মারা যান তার বাবা। বাল্যবিধবা সুশীলা ফিরে আসেন বাবার বাড়ি। কথাগুলি জানিয়েছেন তার সম্পর্কিত নাতবউ অশীতিপর বৃদ্ধা গৌরী ভঞ্জ। বর্তমানে পশ্চিম মেদিনীপুরের হাবিবপুরে ক্ষুদিরামের জন্ম। ত্রৈলোক্যনাথ বসু ও লক্ষ্মীপ্রিয়া দেবী ক্ষুদিরামের মা এবং বাবা। মা মারা যাওয়ার পর দিদির কাছ থেকেই বাবার দ্বিতীয় বিয়ের কথা শুনেছিলেন ক্ষুদিরাম। উনিশশো একাত্তর সালে সুশীলাও মারা যান। কিংসফোর্ড মামলায় অভিযুক্ত ক্ষুদিরাম আত্মগোপন করতে সৎমা সুশীলার কাছে এসেছিলেন। সুশীলা দেবীও সেদিন রাজি হননি তাকে আশ্রয় দিতে। রাতে মাটি গুদামে কাটিয়ে কাক ভরে ফিরে যান ক্ষুদিরাম। পরে ব্রিটিশের হাসে তার ফাঁসি হয়। আজকের দিনে সেই প্রথম ও শেষবারের মতন মামার বাড়ি বাগনানের দেউলগ্রামে এসেছিলেন ছোট্ট ক্ষুদিরাম। বাস্তবিক এখানে ব্রাত্য বীর শহীদ। যদিও ওয়াকিবহাল মহল প্রশ্ন তুলছে এখানে ক্ষুদিরামের এক স্মারক তৈরির বিষয়টি নিয়ে উদ্যোগের আশ্বাস দিয়েছেন বক্সিহাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুপ্রিয় সিংহ।
দেখুন, দেউলগ্রামে ক্ষুদিরাম বসু এসেছিলেন, আর বাগনানের সঙ্গে দেউলগ্রামের সঙ্গে ক্ষুদিরাম বসুর নারীর সম্পর্ক, ওনার মামার বাড়ি। আর সেই অর্থে আমরা বাগনানবাসী হিসাবে অনেক গর্বিত। আমরা চাই দেউলগ্রামে ক্ষুদিরাম বসুর নামে একটা ফলক বা মূর্তি হোক, আর আগামী প্রজন্ম অন্তত জানুক যে ক্ষুদিরাম বসুর মামার বাড়ি দেউলগ্রামে ছিল।
আপনার নাম?
সুরজিৎ দাস, বাগনান।
হ্যাঁ, এটা একটা আমাদের দেউলগ্রামবাসীদের কাছে, এলাকার মানুষের কাছে একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। তার কারণ সারা বাংলায় বিপ্লবী আন্দোলনের যিনি অন্যতম পথিকৃৎ ছিলেন মহান শহীদ ক্ষুদিরাম বসুর আমাদের দেউলগ্রামে সৎ মায়ের বাড়ি। ক্ষুদিরাম বসু যখন বিপ্লবী আন্দোলনে আন্দোলনরত আছেন, সেই সময় সোনার বাংলা শীর্ষক একটা পত্রিকা হেমচন্দ্র কানুনগোর নেতৃত্বে বিপ্লবী সত্যেন্দ্রনাথ বসুর সহযোগিতায় ক্ষুদিরাম বসু বিলি করেছিলেন। সেই সময় ব্রিটিশ পুলিশ তাকে তাড়া করেছিলেন এবং পরবর্তীকালে ক্ষুদিরাম বসু পুলিশের হাত থেকে বাঁচার জন্যে আমাদের দেউলগ্রামে এক রাত্রি কাটিয়ে গিয়েছিলেন, এটা আমরা ছোটো থেকে শুনেছি। এবং তার সৎমা সুশীলা ভঞ্জ, তিনিও দীর্ঘদিন দেউলগ্রামে ঘোষপাড়ায় তার বাড়িতে থাকতেন, এটাও আমরা আমাদের ছোটোবেলায় শুনেছি, তাদের বাড়িটাও আমরা দেখেছি।
এখন কি ভাবছেন তার সেই জায়গাটাকে নিয়ে?
দেখুন, এটা একটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়। আমরা গ্রামবাসীরা আলোচনা করেছি আগামী দিনে যাতে ওই জায়গায় বিপ্লবী ক্ষুদিরাম বসুর নামাঙ্কিত কোনো সৌধ বা একটা যদি ছোটোখাটো সংগ্রহশালা করা যায়, আমরা সেটা আলোচনা করেছি, আগামী দিনে সেটা আমরা ওখানে তৈরি করব।
আপনার নাম?
আমার নাম সুপ্রিয় সিংহ, উপপ্রধান, বাক্সিয়াট গ্রাম পঞ্চায়েত।